সালামু আলাইকুম দর্শক, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে যদিও ভিডিও তৈরি করার কোনো ইচ্ছা ছিল না বা ভিডিও আপলোড দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, তো যেহেতু নতুন একটা নতুন একটা তথ্য, নতুন একটা ইনফরমেশন যেহেতু হট করে সামনে আসছে বা শুনতে পাইলাম, দেখতে পাইলাম দেখতে পারলাম, তো ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। ইনফরমেশনটা আপনাদেরকেও জানানো দরকার, অন্তত যারা আমার সাবস্ক্রাইবার আছে, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে, যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে, হয়তো অনেকের কমেন্টের উত্তর দেওয়া হয়, অনেকের উত্তর দেওয়া হয় না। তো যাই হোক, যাদের উত্তর দেওয়া হয় তারা তো ঠিকই আছে, আর যাদের উত্তর দেওয়া হয়নি তাদের কাছে অবশ্যই ক্ষমা প্রার্থী। তো যাই হোক, আমি আজকে যে ভিডিওটা তৈরি করতেছি, আপনারা অবশ্যই আমার থাম্বনেলটা দেখছেন, টাইটেলটাও দেখছেন। আমি এই কথাগুলাই আজকে আপনাদের সাথে বলার জন্য আমি আজকে ভিডিওটা তৈরি করতেছি। তো যাই হোক, আপনারা যারা বর্তমান সময়ে যারা বেলারুশে আসতে চাইতেছেন বা বেলারুশে আসবেন, বেলারুশে আসার জন্য ফাইল জমা দেওয়ার চিন্তাভাবনা করতেছেন, শুধু এই ভিডিওটা তাদের জন্য। আমি আপনাদেরকে প্রতিবারই একটা কথা বলি যে আমি যতটুকু জানি ঠিক আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, বা আমি যতটুকু বুঝি, আমি যতটুকু দেখি ঠিক ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করি। এক্সট্রা কোনো আমার ভিডিওর ভিউর জন্য বা আমার ইনকামের জন্য এক্সট্রা বাড়াইয়া কথা বলা বা আন্দাজের উপরে কথা বলা আসলে আমি এগুলো পছন্দ করি না, আর আমি এগুলো করতে চাইও না। তো আমি যতটুকু জানি ঠিক আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে আজকে আপনাদেরকে যে জিনিসটা বলতে চাইতেছি যেটা হচ্ছে, আপনারা যারা রিসেন্টলি বেলারুশের জন্য ফাইল জমা দিতে চাইতেছেন, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমাকে ভালো একটা এজেন্সির ঠিকানা দেন, ভালো একটা লোকের সন্ধান দেন, যাদের মাধ্যমে ফাইল জমা দিলে আমরা সহজেই বা কোনো সমস্যা ছাড়া যাতে আমরা সহজেই যাইতে পারি, এইরকম একটা লোকের আমরা সন্ধান দেন। তো দেখেন, আমি যে বিষয়টা আপনাদেরকে আজকে বলবো সেটা হচ্ছে, নির্দিষ্টভাবে উল্লেখ করে বলার মতো আসলে কাউকে নির্দিষ্ট করে বলতে আমি চাইও না যে ওই বা এজেন্সিটা ভালো কাজ করে, ওই লোকটা ভালো কাজ করে। আপনারা যাচাই বাছাই করবেন কে ভালোভাবে লোক আনতেছে বা কে ভালোভাবে লোক পাঠাইতে পারতেছে, কোন এজেন্সিগুলো ভালোভাবে কাজ করতেছে, যাত্রীদের হয়রানি ছাড়া। আপনারা নিজ থেকে এইগুলা একটু খুঁজে বাইর করে নেবেন। আসলে আমি ব্যক্তিগতভাবে কারো মেনশন দিতে চাই না। তো মূল বিষয়ে যাই। আমার মূল বিষয়টা হচ্ছে, আপনারা যে যার কাছেই যাইবেন ফাইল জমা দেওয়ার জন্য, বেলারুশে আসার ফাইল জমা দেওয়ার জন্য আপনারা দুইটা জিনিস খেয়াল করবেন। যদি কোনো লোক বলে যে বেলারুশে আমার লোক আছে, বেলারুশে আমার কোম্পানি আছে, বেলারুশে আমার কোম্পানি আছে, আমার কোম্পানিতে আপনাকে আমি ওয়ার্ক পারমিট দিয়ে নিব, তাহলে সরাসরি ওই এজেন্সির উপরে আপনার পাসপোর্টটা তার মুখের উপরে উড়াইয়া মাইরা দিবেন।
ওইরাই ওইরাই হচ্ছে দালাল, ওরাই হচ্ছে দালাল, ওরাই হচ্ছে লো কোয়ালিটির দালাল। দালালেরও কিছু কোয়ালিটি থাকে, তারা হচ্ছে লো কোয়ালিটির দালাল। তো যদি এরকম কোনো অফার আপনারা করে যে বেলারুশে আমার কোম্পানি আছে, বেলারুশে আমার এই আছে সেই আছে, আপনাকে আমার নিজের কোম্পানিতে নিয়ে কাজ দিব, থাকা খাওয়ার কোনো সমস্যা নাই, ওইগুলোর আপনারা অ্যাভয়েড করে যাবেন। বাংলাদেশে বেলারুশের মাটিতে বাংলাদেশের অস্তিত্বই নাই, কোম্পানি তো দূরের কথা। আমরা যখন ফার্স্ট টাইম বেলারুশ আসছিলাম আট দশ জন বা বারো জন লোক আসছিল সর্বোচ্চ, আর এখন হান্ড্রেড প্লাস। হ্যাঁ আসতেছে আসতেছে, যারা ভালো মাধ্যম পাইতেছে, যে ভালো এজেন্সি ভালো লোক পাইতেছে তারা আসতেছে। আর যারা ওই রকম লো কোয়ালিটির দালালের আন্ডারে পড়তেছে যে আমার কোম্পানি আছে বেলারুশে, তারাই তারাই প্রতারণা করতেছে। এখন আসি যারা ওই রকম অফার দিয়ে আপনাকে নিয়ে আসে, আপনাকে আমাকে বা অন্য যারা আছে যাদেরকে নিয়ে আসছে, তাদের আসার পরে কি সমস্যাটা হয়? তারা যখন বেলারুশে আসে, আসার পরে প্রথম অবস্থা তাদের থাকার প্রবলেম, খাওয়ার প্রবলেম, এমনকি কাজের তো সমস্যা আছে। যেহেতু আপনার থাকা খাওয়ারই প্রবলেম, কাজ তো অবশ্যই সমস্যা প্রবলেম। কারণ তখন হয় কি, তারা আপনাদেরকে বাংলাদেশ এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে নিয়ে আসলো, তখন এই দেশে এসে কাজ আপনাদের বসায় রেখে হ্যাঁ কাজ খুঁজবো এই কোম্পানিতে, আমার একটা লোক আছে, এই লোকটার এনে নেন, আমি যত টাকা পয়সা লাগে দিব, এই সেই। এই যে তখন আবার দ্বিতীয়বার আপনাকে যখন অন্য একটা কোম্পানিতে ট্রান্সফার করবে, অন্য একটা কোম্পানিতে কাজের জন্য দিবে, তখন আবার ভিসাটা আপনার ক্যান্সেল করতে হবে, মানে এক্সিট নিতে হবে। এক্সিট নেওয়ার পর তারপর আবার নতুন করে ভিসার অ্যাপ্লাই করে তারপর ভিসা নিতে হবে, ভিসা নিতে হবে, তারপর আপনার কাজ করতে হবে। এই যে একটা সময়ের একটা বিষয়, রিস্কের একটা বিষয়, টাকা পয়সার সময় টাকা পয়সার একটা বিষয়, সবগুলো বিবেচনা করে আপনারা যারা আসবেন ওই রকম ওই রকম লোকের মাধ্যমে আসবেন না। আপনারা যারা সরাসরি ওয়ার্ক পারমিট দিয়ে নিয়ে আসতে পারবে, আজকে আপনি আজকে আজকে আপনি বেলারুশে এন্ট্রি দিলেন, আগামীকালকে আপনি কাজে জয়েন, এইরকম যারা সরাসরি যারা কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটগুলো দিতে পারবে তাদের মাধ্যমে আসেন, ঠিক আছে। আর যারা বলবে যে বেলারুশে আমার কোম্পানি আছে, আমার কোম্পানিতে নিয়ে আপনাকে কাজ দিব, ওই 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 ক্যাটাগরির লোকদের আপনারা এড়াইয়া যাবেন, ওইদের থেকে বিরত থাকবেন, এরাই দালাল, এরাই দালাল। আমি আমার ব্যক্তিগত দিক থেকে এরকম আমি কয়েকটা পরিস্থিতির আমি মুখোমুখি হয়েছি এবং যতটুকু পারছি হেল্প করছি, যাদেরকে পারছি কাজ দিছি, যাদেরকে পারছি থাকার জায়গা দিছি, যাদেরকে পারছি খাবার দিছি, ঠিক আছে। অনেকগুলাই অনেকগুলো সমস্যা, এরকম সমস্যা মানে যাদের কোম্পানি আছে বেলারুশের লোক আনে, যাদের নিজস্ব কোম্পানিতে, তাদের সমস্যাগুলো অনেকগুলো সমাধান করছি। তো যাই হোক, আমি কারো নাম উল্লেখ করতে চাই না, আপনারা আমি শুধু আপনাদেরকে বা আমার অডিয়েন্সদেরকে বলবো, যারা বেলারুশে আসতে আগ্রহী বা বেলারুশে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা ওই ক্যাটাগরির লোকদের আপনারা একটু অ্যাভয়েড করে চলবেন, একটু তাদের কাছ থেকে একটু দূরে থাকবেন, তারাই হচ্ছে দালাল। আর ওই সব দালালের কপ্পরে যদি পড়েন, সময় টাকা সবই আপনার নষ্ট হবে, এটা তো দেখাই, সবই সবই আপনার নষ্ট হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। যারা বেলারুশে আসবেন আপনারা ভালো একটা মাধ্যম খুঁজেন, ভালো একটা লোক খুঁজেন, ভালো একটা এজেন্সি খুঁজেন, কিন্তু তাদের থেকে দূরে থাকবেন যারা বলে যে বেলারুশে আমার নিজস্ব কোম্পানি আছে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।